একবার একটা বাবা একটা ছেলে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পরে দেখলো একটা হাতি, বড় হাতি, তার পায়ে একটা চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি, তার পায়ে চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। শিশু চিন্তা করলো, বড় হাতিটা যদি টান দেয় তাহলে শিকলটা ছেঁড়ার কথা, কিন্তু বড় হাতিটা দাঁড়িয়ে আছে কেন? তখন বাবাকে জিজ্ঞেস করলো, বাবা বললো তাহলে এক কাজ করি, কেয়ারটেকারকে একটু জিজ্ঞেস করি। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হয়, আচ্ছা বলুন তো, এই যে ছোট ছোট হাতিটা শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, কিন্তু বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, বড়টা টান দিলে তো ছিঁড়ে যায়। তখন কেয়ারটেকার বললো, দেখেন এই বড় বড় হাতিগুলো যখন ছোট ছিল তার পায়ে শিকলটা লাগানো হয়েছিল, তখন সে এই ছোট ছোট হাতির মতো চেষ্টা করেছিল ছেঁড়ার জন্য, তখন সে পারেনি, তার মাথার মধ্যে সেট হয়ে আছে, তখন যেহেতু পারিনি এখন আমার দ্বারা আর পারা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। তোমাদের মাথার মধ্যে সেই শিকল লাগানো আছে যে তোমার বড় বোন চেষ্টা করেছে বড় জায়গা অক্সফোর্ডে যাওয়ার, বড় বোন চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার, বড় বোন চেষ্টা করেছে বিসিএস ক্যাডার হওয়ার, সে হতে পারেনি। তো সুতরাং তুমিও পারবা না, তোমার মাথার মধ্যে সেট হয়ে আছে, সেটা থেকে বের হয়ে আসতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না, কখনো না, কখনো না। তুমি পরিশ্রম কর, পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা, পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। একটা এক্সাম্পল তোমাদেরকে দিই। একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? মূর্তি লাগে। তো তারা চিন্তা করলো একটা মূর্তি বানাবে, তো মূর্তির জন্য কি লাগবে? পাথর লাগবে। তো তারা চিন্তা করলো একটা পাথর কোথা থেকে পাওয়া যায়? শুনলো পাশের গ্রামে একটা পাথর আছে, সুন্দর পাথর, সাদা পাথর, চমৎকার পাথর। তখন তারা গেল পাথরকে অফার করতে, যে পাথর সাহেব আপনাকে একটু লাগবে। বলে যে আমাকে লাগবে, আমাকে নিয়ে কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা একটু 6 মাস একটু কাটবো, ঘষবো, মাজবো, এরপর আপনাকে মূর্তি বানাবো, মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে স্যালুট করবে, প্রণাম করবে, সালাম করবে। 6 মাস? না, এ কষ্ট আমার দ্বারা সম্ভব না। আমাকে কষ্ট ছাড়া যদি কোনো কাজ থাকে সেটা বলো। বলছেন না, আপনাকে তো এভাবে রাখলে তো কেউ সালাম করবে না আপনাকে। তখন অবহেলিত একটা পাথর ছিল পাশে, কালো পাথর। সে বলে স্যার আমাকে নিয়ে যান, 6 মাস না 1 বছর ধরে আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে এই কালো পাথরটাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর 10 জন মিলে তাকে কেটে ঘষে কাটাকাটি শুরু করলো। 10 মাস ধরে কাটছে। কাটার পর তাকে মূর্তির অবয়ব বানালো, অবয়ব বানানোর পর মন্দিরে রাখলো। দেখা যায় সবাই এসে তাকে প্রণাম করছে, সালাম করছে, নারিকেলে পানি ঢালে। দেখলো তো বিশাল লাইন পড়ে গেছে নারিকেলে পানি। তারা চিন্তা করলো এই যে নারী, প্রত্যেকের হাতে একটা একটা নারিকেল, নারিকেল যদি আমার দেয়ালে ভাঙে তাহলে আমার দেয়াল তো ফেটে যাবে। তখন তারা কি চিন্তা করলো, ওই পাথরটাকে একটা অফার দিয়ে দেখি, এখান থেকে কাটা ঘষার কোনো কাজ নেই। তখন গেল সাদা পাথর সাহেব, আপনার একটা চমৎকার কাজ পেয়েছি। বলে কি কাজ? বলছে আপনাকে কাটবে না, ঘষবে না, মাজবে না, কিচ্ছু করবে না, শুধু নারিকেল ভাঙবে। খুব চমৎকার। 6 মাস? না না, 6 মাসও লাগবে না, এখন থেকে কাজ শুরু আপনার, এখন থেকে আপনার কাজ শুরু, রেডিমেড কাজ। তো ভালো কথা। তো পরে তাকে নেওয়া হয়, প্রত্যেকে এসে নারিকেল ভাঙে।
আবার জুতোর পিতি খুলে গেলে তার পায়ে উপরে জুতা রাখে, পিতিটা লাগায়, আসতে যাইতে লাথি মারে, পায়ের মধ্যে কোনো কাদা লাগলে তার পাথর দিয়ে তাকে মোছে, আর নারিকেলটা নিয়ে ওই যে মূর্তি, কালো মূর্তির উপর ঢালে। সবাই এসে প্রণাম করছে, সালাম করছে। সাদা পাথর বলছে, কিরে বেটা, তুই ছিলি সবচেয়ে অবহেলিত পাথর, তোর সাথে কেউ সেলফি তুলতো না, আমার সাথে সবসময় মানুষ সেলফি তুলতো, আর আজকে মানুষ তোকে প্রণাম করছে, তোকে সালাম করছে, আর আমাকে আসতে যাইতে লাথি মারছে। তখন কালো পাথর বললো, তুমি তো দেখেছো আমাকে সম্মান করাটা, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, ঘষা হয়েছে, মাজা হয়েছে, দশজন মিলে চারদিক থেকে আমার উপর আঘাত করা হয়েছে, তখন আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে প্রণাম করছে, সালাম করছে। তুমি যদি মনে করো যে পরিশ্রম করবা না, কষ্ট করবা না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে, এত সহজ? আমরা সবসময় বলি, আমরা একটা হাদিসের কথা, আত্মাক দুই লাই রুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না, কপালে যেটা আছে সেটা, কপালে যেটা আছে সেটা। অথচ আল্লাহ তাআলা কোরআন বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। এবং আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিকুম, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে। আর তুমি মনে করো চেষ্টা করবা না, এমনিই তুমি সফল হয়ে যাবা, সব তোমাকে মানুষ সালাম করবে, প্রণাম করবে, না, এমনি করবে না তোমাকে, এমনি কখনো করবে না। তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা নাম কি বলো তো? Bill Gates. বিল গেটসের কয়েকদিন আগে আমি একটা বই পড়লাম, বইয়ের নাম ছিল রোড অ্যাহেড। সে বইতে বিল গেটস তার জীবনে, সে হার্ভার্ড ইউনিভার্সিটির ড্রপ আউট স্টুডেন্ট ছিলেন, সে হার্ভার্ড ইউনিভার্সিটির, সে তার বইয়ে একটা গল্প লিখেছে। তার মা ছিল Mary Maxwell Gates. Mary Maxwell ছোটবেলা তাকে তিনটি পরামর্শ দিয়েছিলেন। বলছে, বাবা তোমাকে বড় হইতে হলে তিনটি কাজ তোমাকে করতে হবে। কি কাজ? একটি হচ্ছে you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে বিং ড্রিভার, ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে অনেক বড়। তৃতীয় হচ্ছে রিড লটস অফ বুকস, প্রচুর বই পড়তে হবে। যখন তাকে ছোটবেলায় পরামর্শ দিয়েছিল বি এক্সেপশনাল, তোমাকে ব্যতিক্রম হতে হবে, যখন বিল গেটস দেখতে পেলেন, সে যখন হার্ভার্ডে পড়া শুরু করলেন, তখন বড় বড় অফিসিয়াল যে কম্পিউটারগুলো আছে, এই কম্পিউটারগুলো তাকে ইউজ করার জন্য দেওয়া হয়, অফিসিয়াল কাজে ব্যবহার হতো তখন কম্পিউটার। তখন বিল গেটস চিন্তা করলো, আমি অফিসিয়াল কাজে কম্পিউটার না, আমি এমন একটা মাইক্রো কম্পিউটার আবিষ্কার করব যেটা ঘরে বসে এটা ইউজ করা যায়। বিল গেটস ইউনিভার্সিটি ক্লাসে যাওয়া বন্ধ করে দেয়। পরবর্তীতে বিল গেটস 4 বছরের মাথায় যখন মিনি কম্পিউটার জনক বলা হয়, মিনি কম্পিউটার আবিষ্কার করলেন, তখন তার বন্ধুরা পড়াশোনা শেষ করে এসে তার মাইক্রোসফটে এসে জব করা শুরু করেছে। বি এক্সেপশনাল, ব্যতিক্রম হইতে হবে। তোমাদেরকে আমি বলবো না পড়াশোনা বাদ দিয়ে শুরু করো, সেটা বলবো না। মনে রাখবা, জিকে বলা হয় আগে বলতো জেনারেল নলেজের যোগ, এখন জিকের কোনো ভ্যালু নেই। এখন এসকে স্পেশাল নলেজ লাগবে তোমার। তোমাকে এমন একটা গুণ মেক শিওর করতে হবে যে গুণটা 10 জন থেকে তোমাকে পার্থক্য করে দিবে। আগে বলতো Knowledge is power, এখন বলো knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তুমি যদি দক্ষ না হও এই নলেজের কোনো ভ্যালু থাকবে না। তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে।